Welcome to Medicine Fair Price YouTube channel. Vonocid 10 milligram tablet. Vonocid 10 milligram ট্যাবলেটটি ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রস্তুতকৃত একটি পণ্য, যার জেনেরিক নাম vonoprazan. প্রতি পিস ভনোসিড 10 মিলিগ্রাম ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 60 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, সুতরাং এক পাতা ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 70 টাকা এবং এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, সুতরাং এক বক্স ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 210 টাকা। এভাবেই সকল প্রকার ঔষধের সঠিক মূল্য, কার্যকারিতা এবং ব্যবহারের নির্দেশনা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনার সচেতন পরিবার ও বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।